এই মুহূর্তে সবথেকে বড় খবর, তৃণমূলের দমকল মন্ত্রী সুজিত বসু এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের গোয়েন্দাদের সঙ্গে তদন্তে সহযোগিতা করছেন না। হ্যাঁ, মন্ত্রী সুজিত বসু কোনো রকমভাবেই সহযোগিতা করছেন না ইডির গোয়েন্দাদের সঙ্গে। জানা যাচ্ছে আজ সকালবেলাতেই শ্রীভূমির দুটি বাড়িতে হানা দিয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের গোয়েন্দারা। সেখানে সকাল থেকে শুরু হয়েছে চিরুনি তল্লাশি। এছাড়াও কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা ঘিরে রেখেছে গোটা দুই বাড়িকেই। অন্যদিকে মন্ত্রী সুজিত বসুকে সকাল থেকেই জিজ্ঞাসাবাদ পর্ব শুরু করে দিয়েছেন ইডির গোয়েন্দারা। জানা যাচ্ছে একটা প্রশ্নের লিস্ট নিয়ে সেই লিস্ট ধরে ধরে সুজিত বসুকে জিজ্ঞাসাবাদ করছেন ইডির গোয়েন্দারা, কিন্তু সেই জিজ্ঞাসাবাদে কোনো আশানুস্বরূপ কোনো রকম ফল পাচ্ছেন না ইডির আধিকারিকেরা। জানা যাচ্ছে মন্ত্রী মশাই কোনো রকম উত্তর দিতেই চাইছেন না অথবা জানি না বলে এড়িয়ে যাচ্ছেন সমস্ত উত্তর। অন্যদিকে আরও একটি খবর জানা যাচ্ছে, এখনও অবধি সুজিত বসুর আইনজীবী সেখানে প্রবেশ করতে পারেনি, আর প্রবেশ করতে পারবেও না আশা করি। কেননা দেখা গিয়েছে বিগত আগের যে ঘটনাগুলিতে কোনো মন্ত্রী বা কোনো নেতার বাড়িতে যদি ইডি বা সিবিআই হানা দেয়, তাহলে সেক্ষেত্রে আইনজীবী কখনোই তার পাশে থাকতে পারে না। একবার ভেতরে ঢুকলেও তাকে তারপর সেখান থেকে চলে যাওয়ার নির্দেশ দেয়। কিন্তু এখনও অবধি যেটুকু খবর পাওয়া যাচ্ছে, সুজিত বসুর ক্ষেত্রে সুজিত বসুর আইনজীবী বাইরেই দাঁড়িয়ে আছে, তিনি ভেতরে প্রবেশ করার চেষ্টাও করেননি। কেবলমাত্র একজন ইডি আধিকারিকের সঙ্গে কথোপকথন চালিয়েছেন, তারপর সেখান থেকে বেরিয়ে গিয়েছেন সুজিত বসুর আইনজীবী।